শিলিগুড়ির তিনবাত্তি মোড়ে নবনির্মিত বাস স্ট্যান্ড থেকে চালু হলো সরকারি বাস পরিষেবা। বুধবার এই নবনির্মিত বাস স্ট্যান্ডের উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও এনবিএসটিসির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা শাসক, ডিএসপি ট্রাফিক ও পুরসভার মেয়র পরিষদের সদস্যরা। মূলত শিলিগুড়ি শহরে যানজট মুক্ত করতে উদ্যোগী হন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শহরে চলাচলকারী বেসরকারি বাসগুলির পাশাপাশি সরকারি বাস শহর থেকে সরানোর পরিকল্পনা গ্রহণ করেন তিনি। সেই লক্ষ্যে তিনবাত্তি মোড়ে এনবিএসটিসির পরিত্যক্ত জায়গায় তৈরি করা হয় একটি বাসস্ট্যান্ড। নানান জটিলতার কারণে আপাতত ওই বাসস্ট্যান্ড থেকে বেসরকারি বাস চলাচল শুরু না হলেও সরকারি বাসই এই স্ট্যান্ড থেকে চালাবার সিদ্ধান্ত নেয় পুরসভা ও উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তর। আপাতত পানিট্যাঙ্কি, নকশালবাড়ি, খড়িবাড়ি ও পাহাড়গুড়িয়া এই চারটি রুটে মোট বারোটি বাস চালানো হবে বলে জানা গিয়েছে। এনবিএসটিসির চেয়ারম্যান ও শিলিগুড়ির মেয়র জানান, আগামীতে আরও বেশ কিছু সরকারি বাসকে এই বাস স্ট্যান্ড থেকে চালানো হবে। বেসরকারি বাস মালিকদেরকেও আহ্বান করা হয়েছে। পরবর্তীতে আলোচনার ভিত্তিতে বেসরকারি বাস চালানোর জন্য মালিকপক্ষ এগিয়ে আসবেন বলে তারা আশাবাদী।
আমরা প্রাথমিকভাবে চারটি রুটে এখান থেকে বাস পরিষেবা চালু করছি। পানিট্যাঙ্কি, নকশালবাড়ি থেকে শুরু করে পাহাড়গুনিয়া, এই রুটগুলোতে মোটামুটি আমাদের বারোটি পরিষেবা চলবে। আমরা প্রাইভেট ওনার যারা রয়েছে তারাও প্রত্যাশা করছি, তারাও শিলিগুড়ি যে ট্রাফিক সিস্টেম রয়েছে সেটার কথা মাথায় রেখে তারাও এই বাসগুলো এখান থেকে চালু করবে শর্ট রুটে। তো তাহলে আরো বেশি এই জায়গাটা জমজমাট হবে এবং অন্যান্য কাজেও আমরা এটা লাগাতে পারবো। আমরা ফুল পেজেস এনবিএসটিসি এবং প্রাইভেট ওনার তাদের সকলের জন্য এখানে ব্যবস্থাপনা করা রয়েছে এবং যতদিন এগোবে আমাদের রুট সংখ্যা বাড়তে শুরু করবে।
এটা কতটা খরচ হয়েছে তৈরি করতে নতুন করে যদি বলেন?
দু কোটি আটান্ন টাকা প্রাথমিক পর্যায়ে খরচ করা হয়েছে, এক কোটি আঠাশ লক্ষ টাকা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট দিয়েছে, বাকিটা পৌর নিগম তারা খরচ করেছে। ধাপে ধাপে আমরা ফেস টু ফেস ওয়াইজ কাজ করব।
কতটা সময় এই জমি পরিত্যক্ত অবস্থায় পড়েছে?
দীর্ঘদিন থেকে পড়েছে, বাম জামানায় এটা নিয়ে একটা সমস্যা ছিল এই জমি। আমরা সেই মিটিগেশন গুলোকে কমপ্লিট করে আমরা নিজেরা পজেশন নিয়ে পৌর নিগমের সঙ্গে যৌথভাবে আমরা এই কাজটা করলাম। পৌর নিগমের তত্ত্বাবধানে এই কাজটা সম্পন্ন হয়েছে। আমরা বাস পরিষেবাগুলো এখান থেকে চালাবো।
দাদা, এই যে প্রাইভেট বাসগুলো নিয়ে আসার বিষয়ে একাধিকবার বৈঠক আপনারা করেছিলেন, কিন্তু মালিক কর্তৃপক্ষ রাজি হচ্ছে না।
দেখুন, ব্যাপার হচ্ছে যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কথা বলবে, আরটিও কথা বলবে, পরিবহন দপ্তর এর সাথে যুক্ত হবে। তাদের যা সমস্যা আছে তাদের রুট এক্সটেন্ড করে অন্যরকমভাবে আমরা ব্যবস্থা করব। তেনজিং নোরগে থেকে কিছু গাড়ি এখানে আসবে, আবার ওখানে পুরোনো বাস স্ট্যান্ড থেকে কিছু গাড়ি তেনজিং নোরগে দু চারটে যাবে। বাকি তো শহরের ভেতরে ওই জায়গাগুলো বড় গাড়ি চলাচল করার মতো এখন পরিবেশ পরিস্থিতি নেই। সেটা বাস ওনারদের বুঝতে হবে তাদের পারমিট আছে, সেই পারমিটটাকে তাদের সদ্ব্যবহার করতে হবে এবং তাদের যে অসুবিধার কথা তারা ভাবছেন, তাদের রুজি রোজগারের কথা ভাবছেন, এমনি পরিবহন শিল্পের একটা মন্দা ইন জেনারেল থাকে, সেইটা যাতে তাদের অসুবিধে না হয়, আমার মনে হয় আলাপ আলোচনা বৈঠক হলে ব্যাপারটা মিটবে।